গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ঠিক আছে, আজ আমরা সকালবেলা উঠে গেছি গোপাল স্নান করানোর জন্য। এখন বাজে 6টা, 6:30 অবধি আছে। যেহেতু আগের দিন সোমবার রাতে লেগেছে, সেই জন্য আমরা সোমবার রাতে আর গোপালকে স্নান করাইনি। মঙ্গলবার সকাল 6টা নাগাদ স্নান করাতে এসেছি। আমার শাশুড়ি মা সব কিছু নিয়ে রেডি করে রেখে দিয়েছে। দেখো, জলের মধ্যে তোমার গোবর চোনা, চন্দন, গঙ্গার জল, তারপরে দুধ, ঘি, চন্দন, মধু, এগুলো দিয়ে 108টা তুলসী পাতা, 108টা দুব্বো সব কিছু দিয়ে রেডি করে রেখেছে। আমরা শুধু গোপালকে স্নান করাতে লেগে গেছি তাড়াতাড়ি করে। প্রথমে আমার শাশুড়ি স্নান করে নিয়েছে, তারপর আমার যাকে মানে আমার দিদিভাইকে বলেছে স্নান করা। তারপরে দেখো আমি এখন বসে পড়েছি, আমার দিদিভাই আমাকে ফটোটা তুলে দিচ্ছে, আমি এখন গোপালকে স্নান করাচ্ছি। ঠিক আছে, আমি যেহেতু এখানে আমার জোকার ফোকার সবই দিচ্ছিলাম, ভলিউমটা এত আওয়াজ বেশি সেজন্য সাউন্ডটা কমিয়ে তারপর আমরা এদিকে ভয়েস রেকর্ডটা করে দিয়েছি। না হলে এই যে আমরা এক ঠাকুমা মানে পাশের বাড়ি এক মামি মার আমাদের ই করছে, মানে গোপালকে স্নান করাতে এসেছে, যেহেতু আমাদের বাড়িতে একটু ওষুধ চলছিল সেজন্য ওষুধ মিটে গেছে, এখন আমাদের বাড়িতে এসেছে স্নান করাতে। তাই আমরা তারা সবাই মিলে যেহেতু 6:30 অবধি আছে, তাড়াতাড়ি করে সব স্নান করিয়ে গোপালকে রেডি করাবো। এখন ভাবলাম যে একটু বাবাও আছে, বাবাকে মা আবার একটু ডাকতে গেছিলো, বাবা আসবে গোপালকে স্নান করাতে। দিদিভাই আবার একটু বললো কি তাহলে তুমি মা বাবা আস্তে আস্তে আমাকে আরেকবার ছবিটা তুলে দাও, ঠিক আছে? আমি ঠিক আছে তোমাকে নিয়ে একটা ছবি তুলে দিই, তাহলে তুমি একটু গোপালকে স্নান করো, একটা ছবি তুলে তোমাকে নিয়ে। তারপরে আমি একটা দিদিভাইয়ের একটা পিক, এই যে আমার শ্বশুরমশাই চলে এসছে গোপালকে এখন স্নান করাতে। গোপালকে স্নান করিয়ে তারপর গোপালকে আমরা রেডি করিয়ে দেবো। রেডি করানোর ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারছি না, তখন আমার ফোনে চার্জটা শেষ হয়ে গেছিলো, সেজন্য চার্জে দিয়ে বসিয়েছিলাম। তার জন্য আমি রেডি করানোর সময় ভিডিওটা তুলতে পারিনি, সেজন্য পরের ভিডিওগুলো তুলেছিলাম গোপাল সাজানোর পর। গোপালকে স্নান করি, যেহেতু গোপালের মানে জন্মদিনে তখন আমরা একটা ধুপেচা মালা পরিয়েছিলাম আর একটা লাল কার্ড দিয়েছিলাম ওখানে, এটা ই করার পর। তারপর আমার দিদিভাই বললো কি তাহলে সকালবেলা পুজোটা আমি দিয়ে দিচ্ছি। তখন দিদি পুজো দিতে আরম্ভ করে দিয়েছে। সকালবেলা দিয়েছিলাম, গোপাল যেহেতু জন্মিয়ে তো আর খেতে পারবে না তোমার লুচি ফুচি এসব সুজি ফুচি, সেই জন্য আমরা সকালবেলা গোপালকে ছানা দিয়েছিলাম আর দিয়েছিলাম ছানার কেক। যে যারা পারে একটুখানি মাখন ফাখন এনে, আমরা তো আর মাখনটা আর আনা হয়নি। আমি বসে পড়েছি গোপালের মালা করতে। রাধাকৃষ্ণ মালাটা কিনেই এনেছিলাম। তারপর আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে গোপালের মালাটা তুমি লুজ ফুল নিয়ে আসবে, আমি মালা করে দেবো। আর একটা মুকুটও কিনে নিয়ে এসেছে। প্রচুর দাম ফুলের, তাও কিছু করার নেই, ঠিক আছে। গোপালকে তো একটু সাজাতেই হবে গোপালের বার্থডেতে, সেজন্য আমি গোপালের ফুলের মালাটা তৈরি করছি। আর রাধা গোবিন্দরও মালাটা কিনে আনা হয়েছে, ওই রাধা গোবিন্দ মালাটাও আমি তুলবো ওখানে মালা গাঁথবো, নিতাই গৌর মালাটাও গেঁথে ফেলবো নিজে। আমি যদি একটু পুজোটা দিয়ে নিই, আমি ততক্ষণ এই গাঁদা ফুল দিয়ে, রজনীগন্ধা দিয়ে আর গোলাপ দিয়ে মালাটা আমি তৈরি করবো। দেখো রজনীগন্ধাগুলো খুব সুন্দর, গোলাপ যেহেতু ফুলের প্রচুর দাম, আমি যে অল্প করেই নিয়ে আসবে, তাও আমি আমার পছন্দ মতন এটা তুলবো বলে ঠিক আছে, তুমি তোমার পছন্দ মতনই মালা করে গোপালকে পরিও। আর নতুন ড্রেস যেহেতু জন্মদিনের দিন সবাই তো নতুন ড্রেসই পরে, সেজন্য গোপালের জন্মদিনের আমি আগেই মেয়ের যখন বার্থডে ড্রেস কিনেছি তখনই গোপালের দুটো ড্রেস কিনে এনেছিলাম, তার জন্য আমাদের জন্মাষ্টমী আর কিনতে হয়নি। এই নতুন ড্রেসগুলোই ভেঙে পরিয়ে দিয়েছি গোপালকে। দিদি একটু তাকিয়ে আমার দিকে হাসছে, ঠিক আছে। আমি বলছি, তোমার ছবিটা একটু তুললাম, ভিডিওটা করছি তোমাকে নিয়ে, ঠিক আছে। ঠাকুরকে নিবেদন ফিবেদন করবে। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, ঠিক আছে। আমাদের গোপুসোনাকে একটা রাখি হাতে পরা রাখি, গোপালকে যে রাখিটা পরিয়েছিল সেই গোপালের রাখিটাকেই আমার মাথায় বেঁধে দিয়েছি, দেখতে ভালোই লাগছিলো ওই রকম। আবার আমাদের নবমীতে রাধাকৃষ্ণ গোপালের সবার নতুন আবার জামা পরাবো, সেজন্য শুধু গোপালের জামাটাই জন্মাষ্টমীতে নতুন আনি।
দেখো আমার মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমি দেখো রাধা গোবিন্দের মালাটা গাঁদা ফুল দিয়ে আর রজনীগন্ধা গোলাপ দিয়ে করলাম।
আবার তো যেহেতু পুজোতে তো আমরা জামা নিই, তাই গোপালের রাধাকৃষ্ণ আবার নবমীর দিন পরানো হবে নতুন কিনে পুজোতে।
নিতাই গৌরটা গাঁদা ফুল পুরো গোল গোল করে মালা করে দিয়েছি, গাঁথতে হয়নি, ওরকম সুতো দিয়ে ভেবে দিয়েছি।
তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে, আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে।
গোপাল মাটা তখনই তো দেখালাম যে পুরোপুরি কমপ্লিট। একটু সাজিয়ে দিয়েছি গাঁদা ফুল দিয়ে, দু একটা জায়গায় গাঁদা ফুল। আর যেহেতু আজকে
আমি ছোট হয়ে তোমাদের কাছে এইটুকু আশা করতেই পারি যে ভিডিওটা যদি ভালো লাগে আমাকে প্লিজ লাইক করো।
তো শিব ঠাকুরকে একটু রজনীগন্ধা মালা দিয়ে আর গোলাপ দিয়ে একটা দিয়ে দিয়েছি সাজিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের কাছে, যেহেতু আজকে জন্মাষ্টমী।
আমাদের বাড়ির রাধা গোবিন্দ আর গোপালের ছবি তোমাদের কাছে দেখেছো। এখন বাজে 8টা 7:45 কাছে। তারপর আমাদের আবার রেডি করাতে হবে আমাদের মেয়েদের।
কারা কারা জন্মাষ্টমী করছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও।
আমার কনে আবার রাধা সাজবে, ঠিক আছে, স্কুলে যেতে হবে।
আমি যেহেতু উপাস করছি, আর যারা যারা করছো তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও দিদি ভাই যে আমিও করছি বা বোন আমিও করছি।
মোটামুটি এখন 8টা বাজে, ঠাকুরকে সেবা দিতে দিতে 8টা বেজে গেছে।
আমার ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে?
ওই দেখো আমি নিতাই গৌর মালা বানিয়ে পরিয়ে দিয়েছি, রাধাকৃষ্ণের মালা পরিয়ে দিয়েছি, গোপালের মালাও আমার রেডি।
আর তোমাদের আমি বলে দিচ্ছি এখানেই যে আজকে যখন আমরা স্নান করিয়েছি গোপুসোনাকে, তখন আমরা ওই যে স্নান করিয়েছি জলটার মধ্যে কী কী মিশিয়েছিলাম তখন ভিডিওটাতে বলা হয়নি, সেজন্য এখন বলে দিচ্ছি।
ঘুমায় পতিত প্রভু নিতাই গৌর শ্রীবাস গদাধর, পাশে গোপাল সোনা, ঠিক আছে, পাশে আমার জগন্নাথ বলরাম সুভদ্রা, লক্ষ্মী দেবী আর ছয় গোসাই, নিতাই গৌর শ্রীবাস শ্রীজীব সনাতন ভট্ট রঘুনাথ দাস রঘুনাথ নম,
ওটার মধ্যে দুধ, গরুর চোনা, তারপর তোমার একটু দই, তারপর একটু আর 108টা তুলসী পাতা, 108টা দুব্বো,
নিতাই গৌর নম, রাধা কৃষ্ণায় নম,
গঙ্গার জল আর একটু চন্দন, এইসব মিশিয়ে ঘি মধু এইসব এটা ওটা মিশিয়ে তারপর ই করেছি এখানে
গোসাই মা গোসাই নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঠাকুরকে আজকে গোপুসোনাকে স্নান করিয়েছি।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ শ্রী বাসুদেব।
এগুলো মিশিয়ে তোমরা অবশ্যই স্নান করিও। যারা জানো না তাদের বলছে, যারা জানো তারা আরও ভালো, ঠিক আছে?
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে Nath.
টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.